আমি পুলিশে চাকরি করি আমাদের উপর নির্দেশে অন্যায় করতে হয়েছে মানুষ এখনও আমাদের উপর সুযোগ পেলেই হামলা করছে এ বিষয়ে কিছু বলুন প্লিজ দেখুন আপনি পুলিশে চাকরি করছেন আবার আরও অনেক ভাই আছেন তাদের অনেক অন্যায় নির্দেশ তারা পালন করেছেন আমরা এর আগে একটা ভিডিওতে বলেছি যে অন্যায় কোনো নির্দেশ পালন করতে আপনি বাধ্য নন যদি কোনো অন্যায় নির্দেশ উপরস্থ বস নির্দেশ করেছে আমার দোষ কি মনে করে আপনি করেন তাহলে আপনি আল্লাহর কাছে পা পাবেন না আপনি আল্লাহর কাছে ঠিকই দোষী হবেন তবে আমি সাধারণ মানুষ সর্বস্তরের মানুষদেরকে বলতে চাই যে যা হয়ে গেছে সেটার জন্য আমরা আইন নিজের হাতে তুলে না নিই নির্দিষ্ট যদি কারোর বিরুদ্ধে অভিযোগ থাকে তার তাকে আমরা মার্ক করে রাখি বিচারের আওতায় আনার চেষ্টা করি তার শাস্তি নিশ্চিত করার চেষ্টা করি কিন্তু নিজেরা আমরা যদি শাস্তি দিতে চাই তাহলে দেশে অরাজকতা তৈরি হবে প্রত্যেকটা মানুষ যার যার জাজমেন্টাল পাওয়ার ভিন্ন ভিন্ন হয়ে থাকে আপনার জাজমেন্টে আমি দোষী আমার জাজমেন্টে আপনি দোষী এভাবে সবাই যার যার মতো করে একজন আরজনে বিচার করা শুরু করলে সমাজ কখনো স্বাভাবিক সুস্থ থাকবে না এজন্য আমরা আসুন আল্লাহ তারা ক্ষমাশীলতাকে পছন্দ করেন যতক্ষণ পর্যন্ত ক্ষমা করা যায় ততক্ষণ আমরা ক্ষমার প্রদর্শন করার চেষ্টা করি আল্লাহ তারা মোত্তাকিদের বৈশিষ্ট্য বলতে গিয়ে বলেছেন ওলা আফিন আইন যারা মানুষকে ক্ষমা করে ওল্লাহ হাইব হোসেন এবং আল্লাহ তালা এহসানকারীদেরকে ভালোবাসেন আমরা সবাই জানি যে আল্লাহ তালা যোগ যুগে নবীর মানব হেদায়তের জন্য প্রেরণ করেছেন প্রশ্ন হলো এমন কোনো জায়গা বা দেশ যেখানে কখনো হেদায়তের মানে পৌঁছায়নি ওই অঞ্চলে যারা দিনহীন অবস্থায় মৃত্যুবরণ করেন তাদেরকে আমার দিবসের হিসাব কীভাবে মূল্যায়ন হবে যদি এরকম কোনো জায়গা থাকে যেখানে কেউ কোনো রাসুলের কোনো দাওয়াত পোঁছায় নাই। এমন কোনো জায়গা যদি থাকে আজকাল তো সেটা অসম্ভবের মতো যদি জঙ্গল টঙ্গল কোথা সব এরকম থাকে তাহলে তাদের হিসাব হবে শুধুমাত্র সৃষ্টিকর্তার উপরে তাদের বিশ্বাস ছিল না ছিল কি না একত্রবাদে বিশ্বাসী ছিল কিনা তারা কারণ আল্লাহর এই সৃষ্টি জগৎ ইস এটা মানুষকে একত্ববাদের সাক্ষ্য দেয় এবং এটা দেখে মানুষ একত্ববাদে বিশ্বাসী হওয়ার জন্য যথেষ্ট বিধায় এরপরে যদি সে একত্রে বিশ্বাসী না হয় লাগাছে সে হবে আর অন্য কোনো বিষয় যে তো নবির দাওয়াত যায় না নামাজ রোজা কোনো বিষয়ে তাদের কোনো জিজ্ঞাসাবাদ হবে না এরপর প্রশ্ন হলো যে আমাদের এলাকায় মসজিদে সুদের টাকা লাগানো হয়েছে মসজিদে কি নামাজ পড়া যাবে মসজিদে সুদের টাকা লাগানো হয়েছে এটা তো প্রথম শুনেছি আল্লাহ মাফ করুক মসজিদ কর্তৃপক্ষ এত জাহেল হতে পারে এটা তো আমার ধারণার অতীত যদি এরকম হয়ে থাকে সেখানে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে তবে অন্যত্র নামাজ পড়তে পারলে অধিকতর ভালো কারোর জমিনে জল জলপূর্বক মসজিদ তৈরি করা হলো বা আপনার চিন্তাই করে নেওয়া জায়গার উপরে মসজিদ নির্মাণ হলো সেখানে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে যদি আমার বলছে নামাজ হবে না কিন্তু অনেকেই বলেছেন নামাজ হবে বাট সেখানে নামাজ না পড়ে অন্যত নামাজ পড়তে পারলে উত্তম আর যারা এই কাজটি করেছেন তারা অবশ্যই গুণাকার মসজিদ কর্তৃপক্ষ তারা আল্লাহ দায়ী থাকবেন আল্লাহর ঘরের টাকাকে হারাম কাজে লাগানোর জন্য আমার ডান দিকের থুত থুতির অপারেশন করার পর ওখানে দাড়ি সব জায়গা চেয়ে একটু বেশি বড় হয় আমার প্রশ্ন হলো এই দাড়িগুলো সাইজ করে কি অন্য সবগুলো সমান করা যাবে এই দাড়িগুলো বড়ো হওয়ার কারণে দাঁড়ি বড় ছোট লাগে থুতির অপারেশন করার পর ওখানে দাড়ি ছোট হয়েছে তো একটু দেখতে দৃষ্টিগুলো হলেও এক মুষ্ঠির নিচে হলে দাড়ি কাটা উচিত না এক মুষ্টি বড় হয়ে গেছে সেটা আপনি কেটে সমান করতে পারেন আসুন ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুননার সাথে